Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান ভাষায় কথোপকথন প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে। আজকে আমরা এর সপ্তম পর্ব নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমেই আমরা দেখব আমি কোথায় একটি রেস্টুরেন্ট খুঁজে পেতে পারি। এর ইতালিয়ান কি হবে? Dove posso trovare un ristorante? Dove posso trovare un ristorante অর্থ আমি কোথায় একটি রেস্টুরেন্ট খুঁজে পেতে পারি। এখানে dove অর্থ কোথায়, posso অর্থ আমি পারি, trovare অর্থ খুঁজে পেতে, un ristorante একটি রেস্টুরেন্ট, un একটি রেস্টুরেন্টে রেস্টুরেন্ট। তাহলে পুরোটা কি দাঁড়াবে? Dove posso trovare un ristorante, আমি কোথায় একটি রেস্টুরেন্ট খুঁজে পেতে পারি। এরপর আসবে শহরের, এর উত্তরে বলা হলো কি শহরের মধ্যে অনেকগুলো আছে। এটা ইতালিয়ান ce ne sono molti in centro অর্থ শহরের মধ্যে অনেকগুলো আছে। এখানে ce ne sono অর্থ আছে, ঠিক আছে, আর molti অনেক, in centro শহরের মধ্যে। তাহলে পুরোটা কি দাঁড়াবে? শহরের মধ্যে অনেকগুলো আছে, ce ne sono molti in centro। ওকে, এরপরে আসবে তুমি কখন অফিসে যাও। তুমি কখন অফিসে যাও, এটা Italian quando vai in ufficio। Quando vai in ufficio অর্থ তুমি কখন অফিসে যাও। এখানে quando অর্থ কখন, vai অর্থ যাও, in ufficio অর্থ অফিসে। ওকে, তো পুরোটা কি দাঁড়াবে? Quando vai in ufficio অর্থ তুমি কখন অফিসে যাও। এর উত্তরে আমি কি বললাম? আমি আটটায় যাই। আমি আটটায় যাই। এর ইতালিয়ান vado alle otto। Vado alle otto অর্থ আমি আটটায় যাই। Vado অর্থ আমি যাই, alle otto অর্থ আটটায়। এই যে otto অর্থ আট, alle otto আটটায়। ওকে, এই সংখ্যা রিলেটেড ভিডিও আমার চ্যানেলে আরো দেওয়া আছে, আপনার চাইলে চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তাহলে vado alle otto অর্থ আমি আটটায় যাই। ওকে, আমি আবার রিপিট করছি, quando vai in ufficio অর্থ তুমি কখন অফিসে যাও। এর উত্তর আমি বললাম আমি আটটায় যাই। এর ইতালিয়ান vado alle otto। আমরা এভাবে মনে রাখবো। আর হ্যাঁ, ভিডিওটি কিন্তু এখনই একটা লাইক দিয়ে দিন। আর এরপরে আসবে আপনি আপনার কাপড় কোথায় কিনবেন। আপনি আপনার কাপড় কোথায় কিনবেন, এর Italian dove compri il tuo vestiti। Dove compri il tuoi vestiti অর্থ আপনি আপনার কাপড় কোথায় কিনবেন। ওকে, এখানে dove অর্থ কোথায়, compri অর্থ আপনি কিনবেন, ইল তুও আপনার, ভেস্তিতি কাপড়, তার পুরোটা কি দাঁড়াবে? তবে compri il tuoi sorry i tuoi vestiti অর্থ আপনি আপনার কাপড় কোথায় কিনবেন। ই তুই অর্থ আপনার এখানে। ওকে, এরপরে এর উত্তরে কি বলা হলো? আমি সেগুলো শহরে কিনবো, আমি সেগুলো শহরে কিনবো। এর Italian li comprerò in città, li comprerò in città অর্থ আমি সেগুলো শহরে কিনবো। লি কম্প্রেরো আমি কিনবো, ইন চিত্তা শহরে। ওকে, আমি কিনবো, লি কম্প্রেরো আমি সেগুলো কিনবো, ইন চিত্তা শহরে। পুরোটাই কি হবে? লি কম্প্রেরো ইন চিত্তা অর্থ আমি এগুলো শহরে কিনবো। তারপরে এরপর আসবে কি, আপনি কি নতুন রেস্টুরেন্টটি দেখেছেন? মানে এখানে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, আমি কাউকে জিজ্ঞাসা করছি যে আপনি কি নতুন রেস্টুরেন্টটি দেখেছেন? এই Italian hai visto il nuovo ristorante, hai visto il nuovo ristorante অর্থ আপনি কি নতুন রেস্টুরেন্টটি দেখেছেন? এখানে hai visto আপনি কি দেখেছেন, ইল নুওভো নতুন, রিস্টোরান্তে অর্থ রেস্টুরেন্ট। তাহলে পুরোটা কি দাঁড়াবে? Hai visto il nuovo ristorante অর্থ আপনি কি নতুন রেস্টুরেন্টটি দেখেছেন? এর ইতালি এর উত্তর আমি কি বললাম? হ্যাঁ, আমি গতকাল দেখেছি, আমি গতকাল দেখেছি। এর ইতালিয়ান কি হবে? Sì l'ho visto ieri, sì l'ho visto ieri অর্থ হ্যাঁ আমি গতকাল দেখেছি। এখানে সি অর্থ হ্যাঁ, আর ল ভিস্তো অর্থ আমি দেখেছি, ইয়েরি অর্থ গতকাল। তাহলে পুরোটা কি দাঁড়ায়? হ্যাঁ আমি গতকাল দেখেছি, এর Italian sì l'ho visto ieri। ওকে, এরপরে আসবে আপনার লাঞ্চ বিরতি কখন? আপনার লাঞ্চ বিরতি কখন? এর Italian quando è la tua pausa pranzo, quando è la tua pausa pranzo অর্থ আপনার লাঞ্চ বিরতি কখন। ওকে, এখানে quando অর্থ কখন, এ লা তুয়া মানে আপনার, পাউজা অর্থ বিরতি, প্রাঞ্জো অর্থ লাঞ্চ বা দুপুরের খাবার। তাহলে পুরোটা কি দাঁড়াবে? Quando è la tua pausa pranzo অর্থ আপনার লাঞ্চ বিরতি কখন। এর উত্তরে বলা হলো এটা বারোটা থেকে একটায়, ঠিক আছে, এটা বারোটা থেকে একটায়। তো এর Italian è dalle dodici alle una, è dalle dodici alle una। এ অর্থ এখানে এটা বোঝাবে, হ্যাঁ, আর দাল্লে থেকে এখানে বোঝাবে, দোদিচি মানে বারোটা, বারোটা, আল্লে উনা এগারোটা, পুরো একসাথে আমরা সংখ্যাও কিন্তু এখানে দোদিচি অর্থ কিন্তু বারো, এটা বলছি কেন, এই যে দাল্লে আছে সাথে। ওকে, এরপরে আসবে আমি একটি হোটেল কোথায় খুঁজে পেতে পারি? আমি একটি হোটেল কোথায় খুঁজে পেতে পারি? এর Italian dove Posso trovare un hotel, dove posso trovare un hotel অর্থ আমি একটি হোটেল কোথায় খুঁজে পেতে পারি। এখানে দোভে অর্থ কোথায়, posso অর্থ আমি পারি, trovare খুঁজে পেতে, un hotel একটি হোটেল। ওকে, তাহলে কি পুরাটা কি দাঁড়াবে? Dove posso trovare un hotel অর্থ আমি একটি হোটেল কোথায় খুঁজে পেতে পারি। এর উত্তরে বলা হলো শহরের মধ্যে অনেকে অনেকগুলো আছে, শহরের মধ্যে অনেকগুলো আছে, এই হোটেলের কথা বলা হলো। তাহলে এটা ইতালিয়ান কি? শহরের মধ্যে অনেকগুলো আছে, এর ইতালিয়ান হলো ce ne sono molti in città। Ce ne sono molti in città অর্থ শহরের মধ্যে অনেকগুলো আছে। Ce ne sono এখানে আছে অর্থে ব্যবহৃত হবে, molti অর্থ অনেকগুলো, in città শহরের মধ্যে। তাহলে পুরোটা কি দাঁড়াবে? Ce ne sono molti in città অর্থ শহরের মধ্যে অনেকগুলো আছে। এরপরে আসবে তোমার যাত্রা কয়টা বাজে। আমি কোনো এক জায়গায় যাচ্ছি, তো আমাকে কেউ জিজ্ঞাসা করলো যে তোমার যাত্রা কয়টা বাজে, আমি কি বললাম? এটা ইতালিয়ান কি হবে? A che ora è la tua partenza, a che ora è la tua partenza অর্থ তোমার যাত্রা কয়টা বাজে। এখানে a che ora অর্থ কয়টা বাজে, è la tua অর্থ তোমার, partenza অর্থ যাত্রা। তার পুরাটা কি দাঁড়াবে? A che ora le, a che ora è la tua partenza অর্থ তোমার যাত্রা কয়টা বাজে। এর উত্তরে বলা হলো যাত্রা সাতটায়, আমার যাত্রা সাতটায়। এর ইতালিয়ান কি হবে? La partenza è alle sette, la partenza è alle sette অর্থ আমার যাত্রা সাতটায়, অথবা নর্মালি বলবো যাত্রা সাতটায়। এখানে লা partenza অর্থ যাত্রা, è alle sette অর্থ সাতটায়, sette অর্থ সাত, এ alle আছে এখানে সাতটায়, এই জন্য হবে। পুরাটা কি দাঁড়াবে? La partenza è alle sette অর্থ যাত্রা সাতটায়। এরপরে আসবেন আপনি কখন অবসর সময় পান, মানে আপনি কখন ফ্রি থাকেন, আমরা বলি না আপনি কখন ফ্রি থাকেন বা আপনি কখন অবসর সময় পান। এটা Italian quando hai tempo libero, quando hai tempo libero অর্থ আপনি কখন অবসর সময় পান। এখানে quando অর্থ কখন, hai tempo বা আই মানে আপনার আছে, tempo সময়, libero free বা অবসর। তাহলে পুরাটা কি দাঁড়াবে? Quanto hai tempo libero অর্থ আপনার ফ্রি সময় কখন আছে বা আপনার অবসর সময় কখন পান, এটা বোঝানো হয়েছে। ওকে, quando কখন, আই আপনার আছে, tempo সময়, libero অবসর, অবসর বা ফ্রি যেটাই বলা হয়। তাহলে quando hai tempo libero অর্থ আপনি কখন ফ্রি সময় পান অথবা আপনি কখন ফ্রি আছেন। এর ইতালি উত্তরে বলা হলো আমি বন্ধের দিন অবসর থাকি। এর Italian ho tempo libero nel weekend, ho tempo libero nel weekend অর্থ আমি বন্ধের দিন অবসর থাকি। Ho tempo অর্থ, ho tempo libero অর্থ আমার অবসর সময়ের দিন, অবসর সময়, nel weekend বন্ধের দিন। পুরোটা কি দাঁড়াবে? Ho tempo libero nel weekend অর্থ আমি বন্ধের দিন অবসর থাকি। এখানে tempo অর্থ সময়, libero free, ঠিক আছে। এভাবে আমরা অর্থ সহ বুঝবো।
এরপরে আসবে চাবিগুলো কোথায়? এর Italian dove sono le chiavi, dove sono le chiavi অর্থ চাবিগুলো কোথায়। এখানে dove অর্থ কোথায়, sono এখানে এখানে উজ্জ্ব থাকবে, ঠিক আছে? le chiavi অর্থ চাবিগুলো, তাহলে dove sono le chiavi অর্থ চাবিগুলো কোথায়। এর উত্তরে বলা হলো চাবিগুলো ডেস্কে আছে, চাবিগুলো ডেস্কে আছে। এর ইতালিয়ান কি হবে? Le chiavi sono sulla scrivania, le chiavi sono sulla scrivania অর্থ চাবিগুলো ডেস্কে আছে। এখানে le chiavi অর্থ চাবিগুলো, sono উজ্জ্ব থাকবে, sulla অর্থ উপরে আর কি বোঝাচ্ছে। ডেস্কে আছে মানে কি ডেস্কের উপরেই তো রাখি আমরা, তাই না? নিচে তো আর রাখি না। তাহলে sulla scrivia, scrivania sorry sulla scrivania, scrivania অর্থ ডেস্ক, ওকে? তাহলে sulla উপরে, sulla scrivania, তাহলে এই ডেস্কের উপরে আছে, এটা এভাবে বলতে হবে, চাবিগুলো ডেস্কের উপরে আছে। তাহলে le chiavi sono sulla scrivania, ওকে? এরপরে আসবে আপনি গতকাল কি করেছেন, আপনি গতকাল কি করেছেন? এর Italian cosa hai fatto ieri, cosa hai fatto ieri, ঠিক আছে? Cosa hai fatto ieri অর্থ আপনি গতকাল কি করেছেন। Cosa অর্থ কি, hai fatto আপনি করেছেন, ieri গতকাল, তাহলে পুরোটা কি দাঁড়াবে? Cosa hai fatto ieri তো আপনি গতকাল কি করেছেন। এই উত্তরে বলা হলো আমি সমুদ্র তীরে গিয়েছিলাম। এটা Italian sono andato al mare, sono andato al mare অর্থ আমি সমুদ্র তীরে গিয়েছিলাম বা সমুদ্রের কাছে গিয়েছিলাম, যেটাই বলি। তাহলে sono এখানে আমি অর্থে ব্যবহৃত হবে, andato গিয়েছিলাম, al mare সমুদ্র তীরে, ওকে, বা সমুদ্রে, যেটাই হোক। তাহলে sono andato al mare অর্থ আমি সমুদ্র তীরে গিয়েছিলাম। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কথোপকথন উত্তর, প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে। আশা করছি এভাবে শিখলে আপনারা সহজেই মনে রাখতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।